নমস্কার, আমি সুপর্ণা। আবারও আমি চলে এসেছি supu's cooking world নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সকলেই গরমে ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সুস্বাদু একটা মাছ ভাজা, যা খুব সহজ এবং স্বল্প সময়ের মধ্যেই বানিয়ে ফেলতে পারবে। প্রথমে আমি মাছটাকে ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছিলাম। তারপর ডানাপালা কেটে ভালো করে টুকরো টুকরো করে পিস করে ভালো করে ধুয়ে নিয়ে রেখে দিয়েছিলাম জল ঝরানোর জন্য। এই মাছটা আমাদের কিন্তু পুকুর থেকে ধরা মাছ, বাবা সকালেই জাল দিয়ে ধরে নিয়ে এসেছে। এই মাছটা বানানোর জন্য একটা মশলার প্রয়োজন, চলো সেটা বানানো যাক। এর জন্য একটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম পাঁচটা শুকনো লঙ্কা, এক চামচ গোলমরিচ, তারপর দেড় চামচ গোটা ধনে এবং এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চামচ গোটা জিরে। তারপর জল দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তোমরা যদি চাও তাহলে এটা শিলেও বেটে নিতে পারো। এই গরমের দিনে শিলে মশলা বাটলে হাতটা বড় জ্বালা করে, তাই আমি মিক্সিতেই বানালাম। দেখো, এইভাবে মিহি পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম টুকরো করে রাখা মাছগুলো। তোমরা এখানে যে কোনো মাছ ব্যবহার করতে পারো। জ্যান্ত মাছে অনেক সময় একটা আষ্টে গন্ধ থাকে, অনেকেই খেতে পারো না, তবে এইভাবে বানিয়ে দেখতে পারো, একটুও আষ্টে গন্ধ ছাড়ে না। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা আমার এখানে দু চামচের মতো হয়েছিল, সেটা আমি সম্পূর্ণটাই এখানে দিয়ে দিলাম। এরপর ভালো করে মাছের গায়ের মধ্যে মশলাটা মাখিয়ে নিতে হবে। মশলাটা কতটা ভালো করে মাছের সাথে মাখাচ্ছ তার উপর কিন্তু নির্ভর করবে এই মাছটা কেমন খেতে হবে। যত ভালো করে সময় নিয়ে মাছটার মধ্যে মশলাটাকে মাখাতে পারবে, এই মাছটার মধ্যে মশলাটা কিন্তু তত ভালো করে চলে যাবে এবং এটা খেতেও হবে অসাধারণ। দেখো, ঠিক এইভাবে বেশ খানিকটা সময় ধরে ভালো করে মাছটার মধ্যে আমি মশলাটাকে মাখিয়ে নিয়ে মাছটাকে আমি রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট মাছটাকে রেখে দেওয়ার পর মাছটা খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে যাবে এবং সমস্ত মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যাবে, যার জন্য মাছের যে আঁশটে গন্ধটা থাকে সে গন্ধটা একেবারেই চলে যাবে। দশ মিনিট পর আমি একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা সাদা তেল। তোমরা যদি চাও তাহলে এটা সর্ষের তেলেও বানাতে পারো, তবে খেয়াল রেখো এখানে যেন একেবারে বেশি পরিমাণ তেল ব্যবহার করা না হয়। গ্যাসটাকে খুব বাড়িয়ে নিয়ে কড়াটাকে ভালো করে গরম করে এর মধ্যে আস্তে আস্তে করে আমি মাছগুলোকে ছেড়ে দিয়েছিলাম। তারপর কিন্তু গ্যাসটাকে একদম মিডিয়াম টু লো ফ্লেমে করে দিতে হবে। গ্যাস জোরে রেখে কিন্তু মাছটা একেবারেই ভাজা যাবে না। গ্যাস জোরে রেখে মাছটা যদি ভাজতে যাও তাহলে কিন্তু মাছগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
তারপর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, একটু ধৈর্য ধরে রান্নাটাকে করতে হবে। যখন দেখবে এক পিঠটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে তখন মাছগুলোকে খুব হালকা হাতে উল্টে দিতে হবে। যেহেতু এর মধ্যে মশলা লাগানো আছে হয়তো কড়ার মধ্যে একটু হালকা জড়িয়ে যেতে পারে, তবে কোনো চিন্তা করো না, খুব ভালোভাবে মাছটা যদি ভাজা হয়ে যায় তাহলে খুব সহজেই তোমরা মাছটাকে কিন্তু এইভাবে উল্টে ফেলতে পারবে। মাছটা কাঁচা থাকা অবস্থায় কিন্তু একেবারেই এটাকে উল্টানো যাবে না। যখন দেখবে খুব ভালো করে একদিকটা ভাজা হয়ে গেছে তখনই এটাকে উল্টে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে মাছটাকে ঢিমে আছে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ঢিমে আছে মাছটা ভাজলে উপর থেকে যেমন ভাজাও হবে তেমনি মাছটা ভিতর থেকেও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। মাছটা কিন্তু একটু পোড়া পোড়া করে ভাজতে হবে, আর যেহেতু এর মধ্যে মশলা লাগানো আছে মাছটা ভাজার সময় একটু পোড়া পোড়া দেখতে হবে। এই মশলাটা দিয়ে মাখিয়ে গরম গরম ভাত খেতে যে কি ভালো লাগে তোমাদেরকে কি বলবো। দেখো আমার মাছগুলো কিন্তু এখন সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। মাছগুলোকে তোলার সাথে সাথে কড়াই লেগে থাকা মশলাগুলোকেও কিন্তু তুলে নিতে হবে, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে গিয়ে পরের বার যে মাছটা ভাজবে সেটা তেতো হয়ে যেতে পারে। ভালো করে মশলাগুলো তুলে নেওয়ার পর আমি আবারও ছেড়ে দিলাম পরের মাছগুলো। ঠিক একইভাবে আমি এই মাছগুলোকেও ভেজে নেব। দুপুরবেলা গরম ভাতের সাথে একবার আলু সিদ্ধ আর ডালের সাথে এই মাছ ভাজা খেয়ে দেখো, কথা দিচ্ছি তোমাদের অসাধারণ লাগবে। এই ছিল আজকে আমার রেসিপি। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা।